আসসালামু আলাইকুম, Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে China Mickey Mouse cream container. এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে পনেরো গ্রাম। এটাতে পনেরো গ্রাম পরিমাণ ক্রিম ধরবে। এগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত, আমরা সরাসরি চায়না থেকে এনে থাকি। আর এটা রয়েছে দুইটি ভিন্ন কালার, একটি সাদা এবং একটি কালো, স্ক্রিনে যেরকম দেখছেন। আর এই তিন এই দুইটি কালার ছাড়াও আরও তিনটি কালারের রয়েছে। সেই তিনটি কালারের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, তো আপনারা প্রয়োজনে সেগুলো দেখে আসতে পারেন। এটার বডি এবং ঢাকনাগুলো প্লাস্টিকের তৈরি, এটা রয়েছে এবং খুব মানসম্মত ওয়াশার, যে ওয়াশারটা খুবই সুন্দর এবং এটার যে ফিনিশিং এবং হার্ডনেস খুবই চমৎকার এক কথায়। আর এগুলো প্রতি প্যাক সাইজ পনেরো পিস করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন পনেরো পিস নিতে পারবেন বা পনেরো পিস অর্ডার করার সুযোগ রয়েছে। আমাদের কাছে এই জিনিসগুলো পাওয়া যাবে একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর আপনারা যেন দূর থেকে এটার সাইজের একটা ধারণা নিতে পারেন, আমরা সেই কারণে একটা ইঞ্চি টেপ বা ইঞ্চি ফিতা দিয়ে এটাকে একটা মাপের যেই অংশটুকু রয়েছে, যেমন মুখের চওড়া অংশ, উচ্চতা এবং এটার ভিতরের গভীরতা কত বাই কত হতে পারে, সেটা একটা ইঞ্চি ফিতা দিয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে ইমো এবং Whatsapp রয়েছে, তো যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডার করে হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেল আর অনেক ধরনের পণ্যের ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। তো আপনারা কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জীবনের মঙ্গল কামনায় আমরা আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।